শিলিগুড়ির বিধান মার্কেটে ভয়াবহ আগুন, এখনও পর্যন্ত 10টি দোকান পুড়ে ছাই। শনিবার সকাল 10:30 নাগাদ শহরের প্রাণকেন্দ্র বিধান মার্কেটে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ঘটনাস্থলে পৌঁছেছে ফায়ার সার্ভিসের 5টি গাড়ি। এছাড়াও বিএসএফ জওয়ানরাও আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছে। পাশাপাশি বিএসএফ এর দুটি ফায়ার সার্ভিসের ইঞ্জিনও ঘটনাস্থলে এসে পৌঁছেছে। এ পর্যন্ত 10টি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। আগুন জ্বলছে, কালো ধোঁয়ায় ঢেকে গেছে পুরো এলাকা। আতঙ্ক ছড়িয়ে পড়ে বিধান মার্কেটে। এদিন দমকলের একটি ইঞ্জিন না চলায় ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। পরে দ্বিতীয় ইঞ্জিন দিয়ে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালানো হয়। এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন বিধায়ক শঙ্কর ঘোষ, মেয়র গৌতম দেব, বিধান মার্কেট ব্যবসায়ী কমিটির আধিকারিকেরা। মেয়র সহ অন্যান্য জনপ্রতিনিধিরা বলেছেন, আগুন নিয়ন্ত্রণ আধিকারিকেরা আগুন নিয়ন্ত্রণের পর আগুন লাগার কারণ খতিয়ে দেখা হবে। ব্যবসায়ীদের অভিযোগ, আগুন নিয়ন্ত্রণে প্রথমে দমকলের একটি ছোট ইঞ্জিন পাঠানো হয়েছিল, যাতে জল কম ছিল। দমকলের বড় ইঞ্জিন সময় মতো পৌঁছলে আগুন ছড়ানো থেকে ঠেকানো যেত। Bureau report, UttarBanga today 24।
अरे वो सब निकालने से क्या जाम होगा और
না, এটা খুব দুর্ভাগ্যজনক। এতগুলো দোকান, তাদের স্টক, উৎসবের সমস্ত স্টক তাদের মজুদ ছিল, সেই অবস্থার মধ্যে এই দোকানগুলো প্রচুর ক্ষতি হয়েছে। মানে যার হয়েছে সে বুঝতে পারছে। পুরো দোকানদারদের সাথে এবং এখানে যে ব্যবসায়ী সমিতি তাদের নিয়ে আমরা বসবো। পুরসভা পুরোপুরি তাদের পাশে আছে। এরা আমাদেরই সহনাগরিক, শিলিগুড়িতেই তারা থাকেন এবং বহুদিন ধরে এরা ব্যবসা করে। এদের পাশে আমরা সব রকমভাবে আমরা দেখব কতটা পুরসভা বিভিন্ন স্তরে আলোচনা করে যে কতটা এদের আমরা সাপোর্ট দিতে পারি।
বলার তো প্র্যাকটিক্যালি কিছু নেই। যেভাবে আগুন লেগেছে, যেভাবে ক্ষতি হয়েছে, এইটা দুর্ভাগ্যজনক। পরিকল্পনার অভাব, জলের অভাব, দক্ষতার অভাব, বিভিন্ন বিষয় নিয়ে ব্যবসায়ী বন্ধুরা বলেছেন। আমি আশা রাখি যে সরকার ওনাদের পাশে দাঁড়াবে এবং আমাদের তরফ থেকে বা আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করেছি যে পুরো ঘটনাটা, যেহেতু আমাদের সাথে কেউ যোগাযোগ কথা বলার প্রয়োজন মনে করে না, তবু আমি স্বতঃপ্রণোদিতভাবে বিএসএফ, এসএসবি তাদেরকে জানিয়েছিলাম। তাদের একটি গাড়ি এসছে, তাদের পার্সোনালরা এসছে, তারা সহযোগিতা করছে। সবাই মিলে পরিকল্পনা করে এই আগুনটাকে কিন্তু এত দূর যেত না, পরিকল্পনা অভাবের কারণেই এই আগুনটা এত দূর গেছে। অনেক অভিযোগ, অনেক, পরবর্তীকালে আমি সেগুলো নিয়ে বলবো। এইগুলো নিয়ে আমার উত্তর দেব না, কারণ এইগুলো অফিসিয়াল স্টেটমেন্ট।
প্রতিটা দোকানে প্রচুর মাল, দুদিন বৃষ্টি, সকালে আগুন, তারপরে ফায়ার ব্রিগেড আসতে দেরি করাতে একটা দোকান থেকে 10টা দোকানে আগুন লেগে গেল। আমরা বাধ্য হলাম আর্মির গাড়ি আনতে। এবং এখানে জানিয়ে রাখি যে যেহেতু কর্পোরেশনে এই ওয়ার্ডটা বিজেপির ওয়ার্ড, কাউন্সিলর মঞ্জুশ্রী পাল বোর্ড মিটিংয়ে বলেছেন ইলেকট্রিক থেকে বারবার আগুন লাগছে, টিনের ঘর, এবং এই ইলেকট্রিকের তারটাকে কেবিল লাইন করে দেওয়া হোক। কেবিল লাইন, এই কেবিল লাইনটা করা হচ্ছে না, ওয়্যারিংটা দেখা হচ্ছে না। এমনকি আমি বারবার বলেছি, চিঠি দিয়েছি যে এখানে জলাধার করা দরকার। এখানে কয়েক হাজার দোকান আছে, ফায়ার ব্রিগেড আসতে জ্যাম জটে আধা ঘন্টা দেরি হতে পারে, কিন্তু এখানে যদি জলাধার থাকতো আমরা সেই জল দিয়ে চেষ্টা করতাম প্রাথমিক আগুন লাগার সঙ্গে সঙ্গে নিভিয়ে দিতে। তো এরা কবে হুঁশ হবে জানি না, জেগে জেগে সব কর্পোরেশনে ঘুমোচ্ছে, সরকার দেখছে না, ট্যাক্স দিচ্ছে একের পর এক। সে বিভিন্ন ট্যাক্স, কনজারভেন্সিও ট্যাক্স দিচ্ছে, মিউটেশনেরও ট্যাক্স দিচ্ছে, আবার হোল্ডিং ট্যাক্সও দিচ্ছে, কিন্তু তাদের বাড়ি তৈরিও করতে দিচ্ছে না, আবার তারা আগুন লাগলে যে জল নেভাবে সেটাও পাচ্ছে না। একটা ভয়ঙ্কর পরিস্থিতি। এবং আপনাদের কাছে জানিয়ে রাখি, এই টিনের দোকান থাকাতে ইন্স্যুরেন্সও হবে না। কোথায় যাবে মানুষ, কোথায় যাবে মানুষ? আজকে এই দশম ভান্ডার হালত করে বাড়ির থেকে টাকা নিয়ে এরা সব মালপত্র উঠিয়েছে, পুজোতে পয়সা করে সারা বছর চলবে। মায়ের পুজোর জিনিস আজকে আগুনে পুড়ে গেল। আমাদের মার্কেটে আনন্দ নেই। দেখুন, মার্কেট কমিটির সবাই নেমে পড়েছে রাস্তায়, সবাই আজকে ভাষা নেই আমাদের কাছে, পুজো আজকে মাটি হয়ে গেল।
এই ভয়াবহ আগুনটা হতো না যদি ফায়ার ব্রিগেডের যে দুটো গাড়ি প্রথমে এসছে, তারা যদি ঠিক মতন জলটা সাপ্লাই দিতে পারতো, তাহলে আমাদের এই এতগুলো দোকান পুড়ে যেত না। 30টা দোকানে আগুন লেগেছে, কিন্তু ফায়ার ব্রিগেড যে দুটো গাড়ি নিয়ে এসছে তাদের কোনো জল ছিল না, জল দিতে পারেনি। তারপরে যখন আরেকটা এসছে তাদেরও মেশিন খারাপ, ওটাও মেশিন চলছিল না, যার জন্য আজকে আমার 30টা দোকানদারের সর্বনাশ হয়ে গেল। সব থেকে দুঃখের ব্যাপার, আমরা কোনো ইন্স্যুরেন্স পাবো না। এই যে দেখুন, মাল সব নষ্ট হয়ে গেল। পুজোর বাজার, সবাই মাল বেশি করে উঠিয়েছে পুজোর বিক্রি করবে বলে, আজকে তাদের সর্বনাশ হয়ে গেল। তাদের মাথায় হাত, মাথায় হাত তাদের। আমরা ইন্স্যুরেন্স পাই না, কেন পাই না? কেন সরকার আমাদেরকে দেখে না? না, উনি কোনো রকম কোনো কিছু বলে এখনো পর্যন্ত জানতে পারি, জানি। তারপরে ইঞ্জিন তো 6টা এসছে, পরে আমাদের বিএসএফ থেকে আর্মি থেকে দুটো ইঞ্জিন এসছে, তারপর আগুনটা নিয়ন্ত্রণে এসছে।